আলী, শিমু এবং পুরনো জমিদার বাড়ির রহস্য নিয়ে চমৎকার একটি গল্প শোনাব। শীতের সকাল, কুয়াশার চাদর এখনও পুরোপুরি সরেনি। আলী আর শিমুর আজ খুশির সীমা নেই। আজ তাদের পরিবারের সবাই মিলে শালবনের ধারে বনভোজনে যাচ্ছে। সাথে যাচ্ছে খালাতো ভাই বোন, বাবা মা, চাচা চাচি, এক বিশাল দল। গাড়িতে যেতে যেতেই আলীর বাবা বললেন, জানিস আলী, আমরা যেখানে যাচ্ছি তার কাছেই একটা পুরনো ভাঙা জমিদার বাড়ি আছে। লোকে বলে ওখানে নাকি গুপ্তধন লুকানো আছে, কিন্তু কেউ কোনোদিন খুঁজে পায়নি। আলী আর শিমুর কান খাড়া হয়ে গেল। আলী বলল, বাবা, আমরা কি ওখানে যেতে পারব? মা বললেন, খবরদার, জঙ্গল খুব ঘন আর বাড়িটা নড়বড়ে, একা একা একদম যাবে না। গন্তব্যে পৌঁছে সবাই ব্যস্ত হয়ে পড়ল। একপাশে বড় চুলো বানিয়ে বাবুর্চি চাচা খিচুড়ি আর গরুর মাংস রান্না চাপাল। অন্য পাশে সাউন্ড বক্সে গান বাজছে। বাচ্চারা ব্যাডমিন্টন খেলতে শুরু করল। কিন্তু আলী আর শিমুর মন খেলায় নেই। তাদের মাথায় ঘুরছে সেই গুপ্তধন আর পুরনো জমিদার বাড়ি। শিমু ফিসফিস করে বলল, ভাইয়া, দেখছ ওই যে জঙ্গলটার ওপাশে একটা ভাঙা ছাদ দেখা যাচ্ছে, ওটাই কি সেই বাড়ি? আলী বলল, চল তো একটু এগিয়ে দেখে আসি, আমরা তো আর ভেতরে ঢুকব না, দূর থেকে দেখব। বাবা মায়ের চোখ এড়িয়ে দুই ভাই বোন জঙ্গলের সরু পথ ধরে একটু ভেতরে ঢুকল। শুকনো পাতার ওপর মচমচ শব্দ করে হাঁটতে হাঁটতে তারা এক অদ্ভুত জিনিস দেখল। একটা বিশাল শালগাছের গায়ে লাল রং দিয়ে একটা তীর চিহ্ন আঁকা। শিমু বলল, ভাইয়া, বনে তো ট্রাফিক পুলিশ নেই, তাহলে এই তীর চিহ্ন কে দিল? আলী গোয়েন্দাদের মতো বলল, নিশ্চয়ই কোনো রহস্য আছে, চল তীর চিহ্ন যেদিকে গেছে সেদিকে যাই। একটু এগোতেই তারা দেখল আরেকটা গাছেও একই চিহ্ন। এভাবে চিহ্ন ধরে এগোতে এগোতে তারা একদম সেই ভাঙা জমিদার বাড়ির প্রাচীরের কাছে চলে এলো। বাড়িটা লতা পাতায় ঢাকা, দেখলেই গা ছমছম করে। হঠাৎ বাড়ির ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ শোনা গেল, বাঁচাও, বাঁচাও! শিমু ভয়ে আলীর হাত খামচে ধরল, ভাইয়া, ভূ ভূ ভূত, চলো পালাই। আলীও ভয় পেল, কিন্তু সে সাহস দেখাল, শিমু, ভূত কি বাংলা ভাষায় কথা বলে? এটা তো মানুষের গলা মনে হচ্ছে, মনে হয় কেউ বিপদে পড়েছে। দুই ভাই বোন ভয়ে ভয়ে ভাঙা গেট দিয়ে ভেতরে ঢুকল। ভেতরটা অন্ধকার আর স্যাঁতসেঁতে। শব্দটা আসছিল একটা ছোট ঘর থেকে, যার দরজা বাইরে থেকে তালা দেওয়া। আলী দরজার ফাঁক দিয়ে দেখল, ভেতরে মেঝের ওপর একটা ছোট হরিণছানা বাঁধা অবস্থায় পড়ে আছে, আর তার পাশে এক অদ্ভুত সুন্দর টিয়া পাখি ছটপট করছে। আর বাঁচাও শব্দটা আসছিল ওই টিয়া পাখির মুখ থেকে। এটা একটা পোষা টিয়া, যে মানুষের বুলি নকল করতে পারে। শিমু বলল, ভাইয়া, এটা তো চোরা শিকারীদের আস্তানা, ওরা বনের পশু পাখি ধরে এখানে লুকিয়ে রেখেছে পাচার করার জন্য।
ঠিক তখনই বাইরে ভারী বুটের শব্দ শোনা গেল, কেউ আসছে। আলী বলল, শিমু, পালালে চলবে না, আমাদের বুদ্ধি খাটাতে হবে। আলী দেখল ঘরের জানলার শিখগুলো নড়বড়ে। সে জানলার নিচে একটা ভাঙা ইটের টুকরো খুঁজে পেল। সে শিমুকে বলল, তুই ঝোপের আড়ালে লুকিয়ে থাক, আমি শব্দ করব। শিকারী দুজন ঘরে ঢোকার জন্য তালা খুলছিল। এমন সময় আলী জানলার পাশে ধপাস করে একটা ইট ফেলল এবং বিড়ালের মতো মিউ মিউ ডাক দিল। শিকারী এক, কিরে, ভেতরে কে? বিড়াল ঢুকল নাকি? শিকারী দুই, দাঁড়া, গিয়ে দেখছি। শিকারীরা যেই জানলার দিকে গেল, আলী সেই ফাঁকে উল্টো দিক দিয়ে দৌড় দিল। শিকারীরা তাকে দেখতে পেয়ে ধাওয়া করল, ধর, ধর ওই ছেলেটাকে। এই সুযোগে শিমু ঝোপ থেকে বেরিয়ে এসে দেখল শিকারীরা তাড়াহুড়ো করে দরজায় চাবি ঝুলিয়ে রেখেই আলীর পেছনে দৌড়েছে। শিমু দৌড়ে গিয়ে চাবি ঘুরিয়ে তালা খুলল। সে দ্রুত হরিণছানার পায়ের দড়ি খুলে দিল এবং টিয়া পাখির খাঁচা খুলে দিল। হরিণ ছানাটি ছাড়া পেয়েই এক লাফে জঙ্গলের দিকে দৌড় দিল। টিয়া পাখিটি উড়ে গিয়ে গাছের ডালে বসল। বাবার বকুনি খাওয়ার ভয়ে আলী আর শিমু মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বাবা কাছে এসে বললেন, তোমরা খুব অন্যায় করেছ যে না বলে একা একা গিয়েছ, এটা খুব বিপজ্জনক ছিল। তারপর বাবা তাদের জড়িয়ে ধরে বললেন, কিন্তু তোমরা আজ যে সাহস আর বুদ্ধির পরিচয় দিয়েছ তাতে আমি গর্বিত। তোমরা বনের প্রাণীদের জীবন বাঁচিয়েছ। শিমু আলীকে ফিসফিস করে বলল, ভাইয়া, আমরা সোনা দানা পাইনি ঠিকই, কিন্তু হরিণ ছানাটাকে মায়ের কাছে ফিরতে দেখাটাই তো আসল গুপ্তধন, তাই না? আলী হাসল, একদম ঠিক বলেছিস বুড়িমা। সেদিন দুপুরের খিচুড়ি মাংস যেন অমৃতের মতো লাগল। আলী আর শিমু সবার কাছে হিরো হয়ে গেল।
রাতের আকাশ রং বদলাল। আমার গল্প এখানেই শেষ জানালো।
বন্ধুরা, এমন আরও মজাদার নতুন নতুন ভিডিও পেতে আমাদের SY DreamZone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল I বাটনে ক্লিক করুন।